গরু রান্ধা র্যাপ সং। আমি এসে পড়েছি আমাদের এই টঙ্গে। আমাদের টংটা যদি ভাই একটু দেখাইতেন ভালো হইতো। সো আমাদের টঙ্গে যদি দেখতে চান, আমার টঙ্গে অনেক এলিয়ান বসে আছে। তো আমরা এখানে ভিডিও করবো, আমি এখন র্যাপ সং মারবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমার সো দেখতে পাচ্ছেন আমি এসে বসি বাগানে, আমাদের টংটাও দেখাইলাম। এখন একটু র্যাপ গান হয়ে যাক। Figure fat, mood party so, মই স্যান্ডেল ডালছে, কিলদি মেরে মে মুন্সিগঞ্জের রাতুল, তোর বাপে আমার কালু, আজকাল সব মাইয়া জন্ম থেকে চালু, সময় হইলে পকে দিব বালু, আমার পকেটে ভর্তি ক্যাশ, চল করে কিছু অ্যাশ, গুল্ডে ট্যাটিং এ চল না, I love you একবার বল না, কথা কম, কাজ বেশি, মায়ের ফিগার হইল দেশি, তোর লগে চললাম আমার মাথা হলো জাউয়া, টাইম শেষে বুঝলাম তুই একটা জাউয়া, ফেসবুকে মাইয়া গো লাগে হট, ওয়াটার দিয়ে water proof. Baby, you can be my why, lady killer. Baby, you can be my why, lady killer. এ হলুদিয়া পাখি, তুই দিয়া দিলি ফাঁকি, Sunday Monday close করলি সব কিছু everything. Fair lovely ঢুইকা গেছে গাঞ্জা খুরদের পিনিকে, আসর মাসর সিদ্ধি সেবন কইরা গেছি ধনিকে। তুই যদি কাছে আসস, আসতে পারস, পয়সা দিমু, ডলার দিমু, সব কিছু তুই নিয়া Sunday Monday close করবি ইনস্ট্যান্ট। আমি এখন আছি অলরেডি ঝিনিকে, সব খামুশ কইরা দিমু এই জগতের ভিতরে, পুরা পৃথিবী ঘুরাই দিমু, উল্টা সিদ্ধ নুরাই দিমু, ইউনিভার্সে ঘুরমু আমি, টাইম ট্রাভেল করমু আমি, সব কিছু সানডে মানডে আবিষ্কার করতে সময় লাগবে, সময় কিন্তু বেশি না, মাত্র 1 মাস। টাইম ট্রাভেল মেশিন আবিষ্কার কর, time travel machine আবিষ্কার কর, time travel machine আবিষ্কার কর। আমি 1971 সালে যুদ্ধে ট্রাভেল করব আমি, সব কিছু Sunday Monday system করা আছে, তুই ব্লক দে, লক দে, সব কিছু লক দে, তুই আমার অ্যাটিটিউড তুই চিনস না, জেবি ইসে খামুশ, নিচের দিকে চামু আমি, উপরের দিকে তাকামু না, মাইয়া মুইয়া দেখার আমার টাইম নাই, ওরাই আমায় দেখবে। Sunday Monday close হইছে ভাই, আমি হরান হইছি ভিডিও।